Sylhet দুই আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সদস্য পদপ্রার্থী এবং বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আব্দুল হান্নানের সাথে নর্থহ্যাম্পটনে বসবাসরত প্রবাসী বিশ্বনাথ ওসমানী নগরবাসীর উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এসের সাথে একান্ত সাক্ষাৎকালে তিনি বলেছেন, জামাতে ইসলামী এবার সরকার গঠন করবে। বিস্তারিত জানাচ্ছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
Sylhet দুই আসনে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ও বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আব্দুল হান্নান বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতে ইসলামী সরকার গঠন করবে। নিজের জয়ের ব্যাপারে দারুণ আশাবাদী অধ্যাপক আব্দুল হান্নান।
আমি তো মনে করি যে বা জামাত ইসলামী আগামী সরকার গঠন করবে। জিতার ব্যাপারটা আমি মোটামুটি আশাবাদী। হ্যাঁ, ইনশাল্লাহ আমি আগামীতে নির্বাচন হবে এবং আমি ইলেকশনে জয় করবো।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বলে তিনি দারুণ আশাবাদী।
আমরা মনে করি নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং এই সরকার সরকার এই নির্বাচন দেওয়ার জন্যই তাদের সব পরিকল্পনা তারা করেছে এবং আমরাও নির্বাচন করার জন্য আমরা প্রস্তুত।
এদিকে নর্থাম্পটনে বসবাসরত ওসমানীনগর ও বিশ্বনাথ উপজেলার প্রবাসীদের সাথে সিলেট জেলা জামাতে নায়েবে আমির, কেন্দ্রীয় শুরা সদস্য ও সিলেট দুই আসনের প্রার্থী অধ্যাপক আব্দুল হান্নানের সাথে এক মতবিনিময় সভা বৃহস্পতিবার রাতে নর্থাম্পটনে এনবিএ সেন্টারে অনুষ্ঠিত হয়। প্রবীণ মুরব্বী ফজর আলীর সভাপতিত্বে ও তাহিদুল ইসলামের পরিচালনায় অনুষ্ঠিত মতবিনিময় সভায় অধ্যাপক আব্দুল হান্নানকে নির্বাচিত করার আহ্বান জানিয়ে বক্তব্য রাখেন আল জামাতুল মুসলিমিন ও বাংলাদেশ মসজিদের সেক্রেটারি গিয়াসউদ্দিন, ট্রেজারার আব্দুল আলী, ইসবর আলী সহ আরও অনেকে। বক্তারা বলেন, অধ্যাপক আব্দুল হান্নান সংসদ সদস্য হলে তিনি প্রবাসী বাঙালিদের সমস্যার সম্ভাবনার কথা জাতীয় সংসদে তুলে ধরতে পারবেন। EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.